বন্ধুরা, সামনেই আসছে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো। যে বিশেষ তিথিতে আমরা করতে পারি একটা বিশেষ উপায়, একটা বিশেষ মন্ত্র এবং কিছু সংখ্যা একটা সুন্দর উপায়ে যদি আমরা করে আমাদের পড়ার ঘরে টাঙিয়ে রাখি, তাহলে বাড়িতে যারা পড়াশোনা করছে, ছাত্রছাত্রী বন্ধুরা আছে, তাদের সামনের যে পরীক্ষাগুলো আসছে সেই পরীক্ষায় অবশ্যই ফল ভালো হবে। তার কারণ পড়াশোনায় তাদের মনোযোগিতা বাড়বে, পড়াশোনার করতে যে বাধা, বিভিন্ন ধরনের বাধা, সেই বাধা তারা সহজেই অতিক্রম করতে পারবে মা সরস্বতীর কৃপা আশীর্বাদে। কিভাবে করবেন, কখন করবেন, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব আজকের এই বিশেষ পর্বে। আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানেই জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই। কিন্তু এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সেই সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সঠিকভাবে পৌঁছবে না। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনাদের কাছে দ্রুত পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আজকের বলা যে ক্রিয়াটি সেটা আপনারা করবেন বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো, শ্রী পঞ্চমী যাকে বলা হয়, সেই তিথিটা চলার সময়। অবশ্যই এই বিশেষ তিথি চলার সময় কোনোভাবেই আপনারা যেদিন এই কাজটা করবেন সেদিন আমিষ জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না, নেশা জাতীয় জিনিসের থেকে দূরে থাকবেন, সাত্ত্বিকভাবে চলবেন, মায়ের আরাধনার মধ্যেই থাকবেন। অবশ্যই স্নান করে উঠেই বিশেষ ক্রিয়াটি আপনাদের করতে হবে এবং হলুদ বস্ত্র পরিধান করে বা সাদা বস্ত্র পরিধান করে যদি এই কাজটা করতে পারেন সব থেকে উত্তম ফল আপনারা লাভ করবেন। সকালবেলা বন্ধুরা আপনারা এই কাজটা করতে গেলে যেটা জোগাড় করতে হবে সেটা হচ্ছে হলুদ বা সাদা রঙের কাগজ। প্রথমে এই জিনিসটা আপনাদের থাকতে হবে, হয় একটা সাদা রঙের পৃষ্ঠা বা হলুদ রঙের পৃষ্ঠা। হলুদ পৃষ্ঠা যদি ব্যবহার করেন তাহলে লাল পেন দিয়ে লেখাগুলো লিখবেন, আর সাদা কাগজ যদি ব্যবহার করেন তাহলে সবুজ পেন দিয়ে লেখাগুলি লিখবেন। এটা আমরা লিখে নেওয়ার পরে আপনাদের যে সমস্ত বইপত্র আছে, ছাত্রছাত্রীদের যে বইপত্র আছে, সেই বইপত্রের ওপরে এটাকে রেখে মা সরস্বতীর সামনে এটাকে রেখে দেবেন। বাড়িতে যদি সরস্বতীর ফটো বিগ্রহ থাকে তার সামনে রাখবেন, বা যদি না থাকে বাড়ির যে পূজা ঘর সেখানে আপনারা এটাকে রেখে দেবেন। আর যেখানে পুজো হচ্ছে সেখানেও গিয়ে আপনারা এটাকে রেখে পুজো অর্চনা করতে পারেন। রেখে দিলেন, রেখে দেওয়ার পরে ধূপ দীপ ইত্যাদি দিয়ে যখন পুজো অর্চনা হয়ে গেল, তারপরে আপনার একটা আসন পেতে বসে এর উপরে যে মন্ত্রটি লেখা আছে ওম এইম সরস্বত্যৈ নমঃ, ওম এইম সরস্বত্যৈ নমঃ, এই যে মন্ত্রটি লেখা আছে এই মন্ত্রটি আপনারা একশো আট বার জপ করবেন। জপ করার পরে ওই কাগজটি মায়ের চরণে ঠেকিয়ে নিয়ে আপনাদের বাড়িতে যেখানে পড়াশোনা করছেন সেইখানে, সেই ঘরে, পড়ার ঘরে বা যে জায়গাটায় আপনারা পড়াশোনা করেন তার সামনের যে দেয়ালটি আছে সেখানে আপনারা লাগিয়ে রেখে দেবেন। এবং প্রত্যেক দিন পড়তে বসার সময় এই যে কাগজটির ওপরে, সংখ্যাগুলির ওপরে যে মন্ত্রটি লেখা আছে ওম ঐম সরস্বত্যৈ নমঃ, ওই মন্ত্রটি আপনারা জপ করবেন। কতবার জপ করবেন এরকম কোনো সংখ্যার বাঁধন নেই। ছাত্রছাত্রী বন্ধুরা তাদের সময় অনুযায়ী তাদের যে সংখ্যা সেই সংখ্যা আপনারা ঠিক করে নেবেন। এরকম কোনো নির্দিষ্ট নিয়ম নেই যে দশ বার জপ করতে হবে, একশো বার জপ করতে হবে, এরকম কোনো নিয়ম নেই। আপনাদের ইচ্ছে অনুযায়ী জপ করে মাকে স্মরণ করে তারপরে পড়তে আপনারা বসবেন। দর্শক বন্ধু, এইভাবে এই বিশেষ উপায়টি যদি আপনারা এই বিশেষ তিথিতে কাজে লাগিয়ে করতে পারেন এবং তারপর থেকে যে ওই বিশেষ মন্ত্র উচ্চারণ করে পড়তে বসা শুরু করেন, তাহলে অবশ্যই পড়াশোনাতে মনোযোগিতা বৃদ্ধি পাবে। কনসেন্ট্রেশন বাড়ার ফলে পড়াশোনার যে ফল সেটা আগের থেকে অনেক ভালো আপনারা লাভ করতে পারবেন। আর এই বিশেষ তিথিতে কিন্তু হলুদ সুতো হাতে বেঁধে রাখতে ভুলবেন না। মায়ের চরণে হলুদ সুতো ঠেকিয়ে নিন এবং সেই সুতো আপনার যে হাতে লেখালেখি করেন সেই হাতে বেঁধে নেবেন। এইরকম আরও কিছু কিছু টিপস টোটকা আমরা আগের একটা পর্বে সরস্বতী পুজোর টোটকা উপায় বলে বলে দিয়েছি। এখনও যদি সেই টোটকাগুলো না দেখে থাকেন, ওপরের I button করে সেই বিশেষ টোটকাটি কিন্তু আপনারা সেই টোটকা ভিডিওটি অবশ্যই দেখে নিন। দর্শক বন্ধুরা, আশা করি আজকের পর্ব আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা আপনাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন। আর আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানেও একটা লাইক দিয়ে রাখুন। নিত্যদিন ওখানে বিভিন্ন ধরনের মন্ত্র আপলোড করা হয়। দর্শক বন্ধুরা, সামনে সরস্বতী পুজো, আপনাদের সকলের ভালো কাটুক, সুন্দর জীবন আপনারা লাভ করুন। মা সরস্বতীর কৃপা কৃপা আশীর্বাদে জ্ঞান বুদ্ধি বিবেক আমাদের সকলের লাভ হোক, এই শুভ কামনা নিয়ে আগামী সরস্বতী পুজোর শুভেচ্ছা অভিনন্দন সহ আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার।